Daraz থেকে রুম ডেকোরেশনের জন্য LED Light কিনে আসলেই ঠকলাম নাকি জিতলাম, আজ এটাই দেখার বিষয়। গাইজ, Daraz থেকে মাত্র ৫০০ টাকা দিয়ে রুম ডেকোরেশনের জন্য আমি কিনেছি একটা LED Light. I mean ছোট ছোট ঘর মনে হচ্ছে দেখে, বাট এটা একটা LED Light. এখানে 10টা ছোট ছোট ঘর আছে আর এর সঙ্গে লাগানো আছে ছোট ছোট LED Light, যেটা ব্যাটারি দিয়ে চলবে। অ্যাকচুয়ালি দারাজে তো এই পণ্যগুলোর অনেক সুন্দর সুন্দর ফটোগ্রাফি আমরা দেখতে পারি, কিন্তু বাস্তবে কি এই পণ্যগুলো এই ফটোগ্রাফির সাথে মিলে? I mean এই ফটোগ্রাফিতে যতটা সুন্দর দেখা যায়, বাস্তবে কি অতটাই সুন্দর দেখা যায়, নাকি এই সবকিছু আমাদের ধোঁকা? আজকে তোমাদেরকে এটাই দেখাবো, তার সাথে রুম ডেকোরেশনের আইডিয়াও তোমরা পেয়ে যাবে। মানে আজকে আমি এই লাইটটা রুমের বিভিন্ন জায়গায় সেট করে তোমাদের দেখাবো আমার রুমকে এই লাইটটা কতটা সুন্দর করতে পারে, আদৌ সুন্দর করতে পারে কিনা, সেটাই আজকে দেখার বিষয় গাইস। এই লাইটটা সেট আপ করা খুবই সোজা। এটা অ্যাকচুয়ালি ব্যাটারি চালিত, সো দুইটা ব্যাটারি নিয়ে লাগিয়ে দিবেন, অন করলেই দেখবে যে বাতি জ্বলে উঠেছে। তো চলো আমরা ঝটপট আমাদের রুমটাকে ডেকোরেশন করি, আমি সো এক্সাইটেড। তো গাইস, প্রথমে আয়না ঘর দিয়ে শুরু করতে চাই। I mean আমাদের আয়না দিয়ে। I mean যদি আমি এই LED লাইটটা আয়নাতে লাগাই তাহলে কেমন লাগবে? তো চলো ঝটপট লাগাই, তারপর বাকি পেঁচাল। ওয়াও গাইস, অ্যাকচুয়ালি গাইস ক্যামেরার মধ্যে যেরকম করে আলোটা আসছে, রিয়েল লাইফে কিন্তু আরো অনেক সুন্দর আলো আসছে। মানে পুরা ঘর আলো হয়ে গেছে, ক্যামেরাতে খুব একটা আলো বোঝা যাচ্ছে না। আয়নার সাথে LED Light ডেকোরেশন করার একটা সুবিধা হলো কি, তোমার এই জিনিসগুলো ডাবল দেখাবে। মানে ধরো তোমার এখানে 10টা ঘর আছে, কিন্তু আয়নার সাথে রাখলে তোমার 20টা ঘর মনে হবে, অনেক বেশি বেশি মনে হবে, আলোটা অনেক বেশি বেশি মনে হবে। সো ঘরটা আরো আলোকিত হবে, মানে দেখতে অনেক সুন্দর লাগবে, জিনিসটাকে অনেক গর্জিয়াস করে তোলে। এরপর আসি গাইস, ফুলের সাথে যদি LED Light দিয়ে ডেকোরেশন করা হয় তাহলে ঘরের চিত্রটাই পাল্টে যায়। I mean ফুল সাথে LED light, oh my god. So আমাদের ঘরে একটা ফুলদানি আছে, যেটার উপরে আমি এলোমেলো ভাবে ছড়িয়ে দিলাম। খুব একটা আহামরি গুছিয়ে যে ছড়িয়ে দিতে হবে এরকম না, এলোমেলো ভাবে ছড়িয়ে দিয়ে রাখলাম যাতে আলোটা এলোমেলো ভাবে পুরো স্থানে ছড়িয়ে যায়। ওয়াও গাইস, এটাও কিন্তু অসাধারণ লাগছে। রুমে যদি এরকম একটা ফুলদানি থাকে আর সাথে যদি LED Light থাকে, আমি বলবো ওই ফুলের সাথেই রাখো। ফুল যেরকম ফুটে উঠবে সাথে LED লাইটও ফুটে উঠবে, মানে রুমে একটা রোমান্টিক ভাইব দিবে। আর অন্ধকারে জ্বালিয়ে রাখলে তোমার রুমের চেহারাই পাল্টে যাবে। আসি গাইস পর্দা। আমাদের একটা রুমের দরজায় এরকম জড়িবটিয়ালা পর্দা কিনেছিলাম আমরা, জানি না কোন যুগে কি উদ্দেশ্যে কিনেছিলাম, জাস্ট কিনে ফেলেছিলাম। জাস্ট লাভ this পর্দা। এটা ঘরের দরজার সৌন্দর্য, আর এটার সঙ্গে যদি LED Light জুড়ে দেই তাহলে তো আরো ব্লুম করবে। চলো এখানেও আমরা দেখতে পারি।
ভাই সত্যি বলবো, আমার এই জড়িবটিওয়ালা পর্দা, তার পাশে এত সুন্দর LED Light দেখে লিটারেলি আমার বিয়ে বাড়ি মনে হচ্ছিল। এরকম আরেকটা জিনিস দেখবে যে ফ্লোরটা যেহেতু টাইলস করা, তো ফ্লোরে একটা রিফ্লেকশন ক্রিয়েট হয়েছে, যার ফলে এটাকে আরো গর্জিয়াস মনে হচ্ছে। মানে দরজার পাশে তোমরা এরকম একটা পর্দা, তার পাশে এরকম একটা লাইট যদি রেখে দাও, তাহলে কিন্তু অনেক সুন্দর লাগে ব্যাপারটা দেখতে। তোমরা দেখতেই পারছো গাইস কতটা সুন্দর লাগছে। বাট সত্যি বলতে ক্যামেরাতে যতটা না সুন্দর লাগছে, বাস্তবে তার থেকেও অধিক সুন্দর লাগছে, মানে ভাষায় প্রকাশ করার মতো না। এরপর গাইস আরেকটা জায়গায় আমি এক্সপেরিমেন্ট করতে চাই, সেটা হচ্ছে আমাদের এইরকম একটা কাপড় রাখার তাক আছে। সো আমি চাচ্ছিলাম যে এই কাপড় রাখা তাকের উপর একটু ডেকোরেশন করতে। জাস্ট দেখতে চাচ্ছি যে এখানে যদি ডেকোরেশন করি তাহলে রুমের চিত্রটা কেমন লাগে। তো গাইস এটা হচ্ছে আমার LED Light সমেত রুম। গাছের সঙ্গে যেরকম LED Light বেঁধে রাখলে যেরকম লাগে, ঠিক ওইরকম ফিল হচ্ছে আমার। এটাও কিন্তু অসাধারণ। ডেকোরেশন করতে চাই সেটা হচ্ছে আমার রুমের সাদামাটা ওয়াল। মানে এই জায়গার এই ওয়ালটা অনেক সাদামাটা লাগছে। সো আমি চাচ্ছি যে এইখানে যদি আমার LED লাইটটা বসাই তাহলে মেবি এই ওয়ালটা আর সাদামাটা লাগবে না। যদি আলো নাও জ্বালাই তাও দেখা যাবে যে ওয়ালে কিছু একটা আছে, ছোট ছোট ঘর আছে, দেখতে সুন্দর লাগবে। আর আলো জ্বালাতে কথাই নেই। তো চলো আমরা দেখি কি হয়। ওয়াও গাইস, এটা ছিল আমার সাদামাটা ওয়ালের দৃশ্য, আর এটা হচ্ছে আমার LED লাইটের ডেকোরেশন ওয়ালা ওয়াল। ভাই পার্টি দিতে মন যাচ্ছে, let's party. তো চলো আমি এখন এই Daraz এর LED লাইটের রিভিউ দিই। এন্ড যদি আমি অনেস্ট রিভিউ দিই তাহলে একটাই কথা বলবো যে দারাজ আমাকে ঠকায়নি। আমার কাছে অনলাইনে পিকচারে যেরকম লেগেছে বাস্তবেও ঠিক অনেকটা ওরকমই। মানে পিকচার যদি 100 পায় তো বাস্তবতা 99, মানে অনেকটা সিমিলার। তো বুঝতেই পারছো কতটা সুন্দর। এটা আমি অনেস্ট রিভিউ দিচ্ছি, আমি কোনো প্রমোশন করছি না বা কিছুই করছি না, যা একদম অনেস্টলি একটা রিভিউ দিলাম। তো এই ছিল আমার Daraz এর LED Light Review. এই যাবৎ অনেক জায়গায় অনেক রকম ভাবে ডেকোরেশন করে দেখালাম। তো তোমাদের অ্যাকচুয়ালি কোনটা ভালো লেগেছে? আয়নার সাথে ডেকোরেশন ভালো লেগেছে, নাকি ফুলের সাথে, নাকি দেওয়ালে, নাকি তাকে, নাকি পর্দায়, নাকি দরজায়? কোন জায়গায় তোমাদের ডেকোরেশনটা সব থেকে ভালো লেগেছে তোমরা এটা জানাবে। এন্ড তোমরাও রুমে এটা ট্রাই করতে পারো, এটা কিনে তোমাদের রুমের ব্যাপারটাই চেঞ্জ হয়ে যাবে। আর কমেন্টে জানাও যে আমার রুমের কোন জায়গায় এই লাইটটা সব থেকে বেশি ভালো লেগেছে, আমি এই লাইটটা আমার রুমের সেইখানেই সেট করব।